নমস্কার, আমি শাওলি। আমি আমার সই মহুয়াকে নিয়ে আবারও চলে এসেছি আপনাদের কাছে আড্ডা দিতে। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা আমি জানি আপনারা প্রত্যেকে বলবেন ঠিক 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 ঠিক। কি বলেন তো? আমরা এটা দেখেছি যে আমরা যদি কারুর জন্য অনেক কিছু করতে থাকি করতে থাকি, একটা সময় আমাদের উল্টো দিকের মানুষটা ধরেই নেয়, ও ও তো ও ঠিক করে দেবে, ওকে নিয়ে অত কিছু ভাবার কিছু নেই, অত কিছু বলার নেই। আসলে ওই উল্টো দিকের মানুষটা আপনাকে বা এই এই ব্যাপারটা যার সম্পর্কে ভাবছে তাকে Taken for Granted করে নেয়, তাই না বলুন? আপনি একজনকে যত বেশি করবেন সে যেন তত বেশি কোট আনকোট আমরা যাকে বলি পেয়ে বসে, তাই তো? আর এই যে পেয়ে বসা, এই যে ধরে নেওয়া, আরে ও তো হ্যাঁ ঠিক করে দেবে, ওকে নিয়ে অত ভাবিস না, এই যে শব্দগুলো আমরা যাদের সম্পর্কে বলে থাকি বা বলে থাকেন অন্যরা, সেই সম্পর্কেই আজকে কথা বলবো। আর আপনারা জানেন যে আমি আর মহুয়া, হ্যাঁ আমাদের অবভিয়াসলি পার্সোনাল কিছু লাইফের এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করি, কিন্তু আমাদের ঠিক এই সমস্ত ক্ষেত্রে মানে যে যে সিচুয়েশানে আমরা সমস্যাগুলো ফেস করি সেই সিচুয়েশানে সেই সমস্যাগুলো আমরা ঠিক কীভাবে ট্যাকল করব, এই জন্য আমরা যে পথপ্রদর্শককে মেনে থাকি, যাকে মেনে থাকি, যার কথা মেনে থাকি, তিনি একমাত্র আমাদের মা সারদা মা। সারদা দেবীর প্রসঙ্গ আজকেও আসবে আমাদের আলোচনা প্রসঙ্গে। আমি সরাসরি চলে যাই মহুয়া, তাই না বলো?
একেবারেই। কারণ আমরা, হ্যাঁ হ্যাঁ একদম।
কথাটা খুব মনের মতো না?
না, এই কথাগুলো আমরা ছোট থেকে, মা এটা দাও, মা ওটা দাও, মা কেন করোনি, মা তুমি জানো না আমাদের এটা করতে হবে, এই ব্যাপারগুলো দেখে এসেছি।
হুম
এবং ভবিষ্যতে মানে পরবর্তীকালে বুঝতে শিখেছি যে আচ্ছা মা মানে এটা করবেই, ধরা বাঁধা।
হুম হুম ন্যাচারালি, হ্যাঁ, মানে এই যে শব্দটা,
হ্যাঁ, তা এই এই ধারণাটা কোত্থেকে এলো যে মা তো এটা করবেই, মানে আমরা চাই বা না চাই, আমাদের কেন বলতে হবে তুমি এটা জানতে পারো না, তুমি এটা বুঝতে পারো না।
হ্যাঁ, হুম, তুমি শুধু হ্যাঁ এটা বুঝলেন আমার খিদে পেয়েছে, অদ্ভুত, এটাও মুখ ফুটে বলতে হবে, হ্যাঁ
হ্যাঁ, এটা এই জিনিসটা কি আমরা বড় হয়ে যেটা বলছি Taken for Granted, যে
granted. এবং এটা শুধু মায়ের ক্ষেত্রে নয় মহুয়া, তুমি যদি মায়ের ক্ষেত্রে বলো তাহলে আমি বলবো যে মায়েদের সম্পর্কে যেটা হয় সেটা হলো হতে পারে একটা অধিকার বোধের জায়গা।
হুম
সেটা হয়তো আজকের যখন আমাদের মি টাইম কনসেপ্ট এসেছে, যখন আমরা বুঝতে শিখেছি, এবং ইদানিং আমার বাড়িতে আমার পিসি বেড়াতে এসেছিলেন, আমি পিসিকে খুব বিরক্ত হয়ে এক সময় বলেছি, তোমার কি ভালো লাগে তুমি জানো না? আমি সমানে প্রশ্ন, তুমি কি খেতে ভালোবাসো? যা তোরা খাবি। এবং এই ঘটনাটা আমার মায়ের সঙ্গে রেগুলার হয়। কোথাও একটা ধরো খেতে গেছি রেস্টুরেন্টে, ওমা কী নেবে? যা দিবি তোরা যা খাবি। না তুমি কি খাবে? ওই যা দিবি। আরে মানে আমাদের আগের জেনারেশন জানেনই না তাদের কি ভালো লাগে, তাদের কি পছন্দ হয়, তারা কি করতে ভালোবাসেন।
না, এইটা এইটা দেখো, এটা আমি তোমার তোমার সঙ্গে একটা জায়গায় ডিফার করছি যে আগের জেনারেশন এটা জানেন না, তার কারণ তার কিংবা কিংবা তার কারণ যে তারা নিজেদের চেয়ে সামনে তাদের দায়িত্বে যে আছে তাদেরকে অনেক বেশি অগ্রাধিকার দিয়েছেন।
হ্যাঁ, তাকে জানাতে দেওয়া হয়নি, জানতে দেওয়া।
মানে এটা এটা বেশ কিছু জায়গা, হ্যাঁ এটা বেশ কিছু জায়গা তারা নিজেদের ইচ্ছে করে নিচু করে রেখেছেন বা ইচ্ছে করে ডাউন করে রেখেছেন যে আমি নই, ও।
এইটা একটা ডিবেটেবল বিষয়, হ্যাঁ। হুম। ওকে, এবার এখানে আর একটা কথা আসছে এখানে, যে আমরা যদি এটা ধরেই নিই যে তাঁরা এটা তাদের জন্য একটু নিজেদেরকে চেপে রেখেছেন, ফ্যামিলির অন্যান্য মানুষদের গুরুত্ব দিয়ে এসেছেন, ঠিক যেভাবে তারা ফ্যামিলির অন্যান্য মানুষরা না খেলে তারা খান না, কখনো খেতেন না, সবার শেষে খাবো না বাবা সবার আগে হয়ে যাক, তারপরে যদি কিছু বাঁচে, আমরা জানি এইসব কনটেক্সটগুলো। কিন্তু এইটার একটা জিনিস হয় আসলে না, তারা কখনো নিজেদের কথা ভাবতে শেখেননি এবং তাদের শেখানো হয়নি। কারণ এটার পেছনেও একটা কারণ আছে, ওই যে ধরেই নিয়েছে বাকি সব ফ্যামিলির সবাই এবং হতে পারে আশেপাশের আত্মীয় স্বজন সকলে যে ওকে আবার এটা জিজ্ঞাসা করার কি আছে, ও কি করবে না করবে, ও কি জানে না জানে, ও কি চায় না চায়, সেটা তো সবাই আমরা জানি। মানে তার ইচ্ছা অনিচ্ছাটা Taken for Granted, তার নিজস্ব কোনো বক্তব্য নেই, আমরা যেটা চাপিয়ে দেবো সেটাই, যদি আমি অন্যভাবে দেখতে চাই। এবার অ্যাঙ্গেল অবশ্যই কেউ ভালোবেসে ভাবতে পারে
হ্যাঁ, এগুলো দেখার তো বিভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। মানে এটা কেউ ভালোবেসে যে হ্যাঁ আমি বরং অন্যকে খাইয়ে আমার শান্তি, আমার তৃপ্তি, যে বাবা তোর পেটটা ভরেছে আমারও ভরেছে, এবং কাউকে জোর করে চাপিয়ে চাপিয়ে তাকে বাধ্য করা হয়েছে এটা ভাবতে।
একদম, কিন্তু এই ভালোবাসা
তো এটা তো যে যার মতো করে ভাব ভাবনা এবং দৃষ্টিভঙ্গির তফাৎ, মানে এই ঝগড়া অনন্তকাল চলতে থাকবে যে কোনটা পাশ প্রাচ্য রীতি, কোনটা পাশ্চাত্য রীতি, কোন মানে ব্যক্তি স্বাতন্ত্র্য, ব্যক্তি স্বাধীনতা আসার পর ভাবনাটা অন্যরকম, তার আগে অন্যরকম, এই ঝগড়ার শেষ নেই।
ভাবতে হয়। হুম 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 <laughs> হ্যাঁ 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 হুম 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 হুম
আমরা বরং আজকের আমাদের আলোচনাটা আলোচনাটাতে আসি যে Taken for Granted ব্যাপারটা, যেটা তুমি শুরু থেকে বললে যে মায়েরা, মানে আমি মা কথাটা ধরে নিচ্ছি কারণ প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে Taken for Granted হয়, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, যে কোনো ব্যাপারের মধ্যে যে আমি ধরেই নিচ্ছি যে ও এটা জানবে বা এটা আমার জন্য করবে, এবং সেইটা না হল না এলেই ভেতর ভেতর অভিমান।
আলোচনাটাতে আসি একেবারে। হুম। হ্যাঁ, স্বামী স্ত্রী। হুম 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 একটা অভিমান, কোথাও অসন্তোষ, তুমি হয়তো একটু সফট কথা বলছো।
হ্যাঁ, মানে একটা একটা বিচ্ছেদ দানা বাঁধতে থাকে যদি না ভেঙে যায়, ভেঙে যায়, বা যদি না ভাঙে তুমি ভাঙনটা ভেতর ভেতর বুঝতে পারবে যে কোথাও থেকে একটা সরে গেছে, আগের মতো ওই তালমিলটা নেই, মানে একসুরে বাজছে না।
হুম, এমনকি ভেঙেও যায় সংসার। হুম হুম হ্যাঁ, একটা চিড় খাওয়া নেই, না না না।
তো এইখানে যেখানে যেটা আমরা আজকে বলতে যাচ্ছি যে Taken for Granted, দেখো মায়ের ক্ষেত্রে তুমিও পড়েছো এই এই জায়গাটা, আমিও পড়েছি যে মায়ের কাছে একটি ছেলে এসেছেন, প্রণাম করছেন মাকে।
হুম
তো ছেলেটি মায়ের ভক্ত ছেলে এবং মা তার মাথায় হাত বোলাচ্ছেন। ছেলেটি কাঁদতে কাঁদতে মাকে বলছেন যে মা তোমার কৃপা দয়া তো অনেক পেয়েছি, কিন্তু তাও যেন আমার মনে না হয় যে আমি না চাইতেই পেয়েছি, কিন্তু তুমি এই আশীর্বাদটা করো যেন আমার মনে না হয় যে তোমার দয়া পাওয়া খুব সহজ।
হুম হ্যাঁ হুম সহজে, হ্যাঁ। এইখানে আমরা যেটা বললাম যে সারদা দেবীর কথা আমরা বারবারই আমাদের পথপ্রদর্শক হিসেবে ধরে নিই, তিনি আমাদের কি রাস্তা দেখিয়ে গেছেন, এই সমস্ত মানে তুচ্ছাতি তুচ্ছ ছোট ছোট কিন্তু আসলে সেগুলোর যেগুলোর বড় ইম্প্যাক্ট আছে সেগুলো সম্পর্কে। এখানে এই প্রসঙ্গেই মহুয়ার কথা প্রসঙ্গে আমি একটু শ্রী শ্রী মায়ের কথা বইটা থেকে একটা পোর্শন পড়ছি। এই পোর্শনটা লিখেছেন সরজুবালা দেবী, তারই একটি অংশ বিশেষ পড়ছি। সেখানে সরজুবালা দেবী লিখছেন যে একদিন মা উত্তরের বারান্দায় বসে আছেন, জনৈক গৃহস্থ যুবক ভক্ত মায়ের সঙ্গে কি কথা বলছেন। তিনি মায়ের পায়ে মাথা রেখে বলছেন, মা, আমি সংসারে অনেক দাগা পেয়েছি, তুমি আমার guru, তুমিই আমার ইষ্ট, আমি আর কিছু জানি না। সত্যই আমি এত সব অন্যায় কাজ করেছি যে লজ্জায় তোমার কাছেও বলতে পারি না, তবু তোমার দয়াতেই আমি আছি। মা স্নেহভরে মাথায় হাত বুলিয়ে বলছেন, মায়ের কাছে ছেলে ছেলে। তখন তিনি সেই ভদ্রলোক আবারও বলছেন, হ্যাঁ মা, কিন্তু এত দয়া তোমার কাছে পেয়েছি বলে যেন কখনো মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ।
এইখানে দেখো কি অদ্ভুত, আমার বোধহয় মায়ের জীবনী, মায়ের জীবনী না মানে কথা, যারা যারা মায়ের সঙ্গ করেছেন তারা প্রত্যক্ষ অভিজ্ঞতায়, তো যতগুলো জায়গা আছে, মানে আমি যতটুকু পড়েছি আর কি, খুব কম পড়েছি, তো সেইখানে বোধহয় এই কথা আমি আর দ্বিতীয় কোথাও পাইনি।
সুন্দর। হুম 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 হ্যাঁ একদম। হুম হুম আচ্ছা আচ্ছা।
সব জায়গাতেই আছে যে মা কৃপা করুন, মা দয়া করুন, আপনার তো অনন্ত দয়া, বা নিজেদের ভেতর ধরো তুমি আমি আলোচনা করছি হয়তো মাকে দেখে এসে যে হ্যাঁ আমরা যাই করি মা তো করবেনই, মা তো রয়েছেন, মা বলবেন।
হুম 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 মা তো রয়েছেন, মা ঠিক ক্ষমা করে দেবেন, এ করে দেবেন।
এই কথাটা কোথাও পাইনি আর, যে তোমার দয়া পাওয়া বড় সুলভ, এটা যেন আমার মনে কখনো না আসে।
একটা চিত্তশুদ্ধির কথা, অসাধারণ, কখনো মনে না আসে।
তার মানে মাকে ধরে নিচ্ছি যে মা তো আছেনই, মা আছেনই, আমরা যত ভুলই করি না কেন মার কাছে গিয়ে মা ক্ষমা করো বললে মা তো ক্ষমা করবেনই, মা ক্ষমা করার জন্য বসে আছেন।
হুম মা ঠিক ক্ষমা করে দেবেন,
এটাও যেমনি একটা দিক, মানুষের তো অনন্ত দৃষ্টিভঙ্গি আগে আগে না শাওলি, মানে চট করে এটা সাদা এটা কালো বলে দেওয়াটা খুব ইজি ছিল যে এটা ঠিক এটা ভুল, কিন্তু সব কিছুই প্রেক্ষিত আছে।
কিন্তু হুম হুম বলে দেওয়া যায় খুব ইজি। হ্যাঁ একদম একদম, একশো বার একশো বার।
তো অরূপানন্দের একটা কথা যে কারণে আমার সবচেয়ে বেশি ভালো লাগে মায়ের সম্পর্কে, সেটা কিন্তু এটা ঠিক উল্টো।
হুম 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 আচ্ছা।
অরূপানন্দ বলছেন এক জায়গায় যে তুমি আসবে, অরূপানন্দের প্রসঙ্গে আসবে নিশ্চয়ই, তো তখন আমরা দেখবো মানে কি মণিমুক্ত ওখানে আছে।
হুম
তো অরূপানন্দ বলছেন যে মায়ের ক্ষেত্রে মানে আমাদের প্লাস পয়েন্ট যেটা, জোর যেটা, সেটা হচ্ছে যে যে যতই উলঙ্গ হয়ে নাচুক না কেন মায়ের চোখ ওদিকে পড়বে না, আর যদি কোনোভাবে পড়ে ক্ষমা তো আছেই।
হুম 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 হুম
এই জায়গাটা অসাধারণ লাগতো যে খুব মানে জাস্ট একটা ফ্রেমের মধ্যে মায়ের চরিত্রটা কিভাবে তুলে ধরেছেন, কিন্তু সেটার পুরো বিপরীত দিকে দাঁড়িয়ে এই ছেলেটি বলছেন ওটাও যেমনি সত্যি এটাও তেমনি সত্যি।
হুম হ্যাঁ হুম হুম এই এই ক্যারেক্টার
ছেলেটি বলছেন যে তোমার দয়া অনেক পেয়েছি, কিন্তু আর মা তো বলছেন যে আমার সামনে এসে কাঁদলে, মানে দুটো পরিষ্কার বলে দিচ্ছেন, কাঁদলে এবং মা বলে এসে দাঁড়ালে তাকে আমি ফেরাতে পারবো না, সে যেই হোক।
একদম। হুম, হ্যাঁ, তা ছেলে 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 ছেলে, হ্যাঁ,
এবং কত লোক যে কেঁদে মার কাছ থেকে দীক্ষা নিয়ে গেছে বা যা চেয়েছে, মা বলছেন আচ্ছা ঠিক আছে হয়ে যাবে, বা মা বলে এসে নিয়ে গেছে, সে হয়তো সেটা পাওয়ার যোগ্য নয়, কিন্তু মা মানে ও অধিকন্তু করুণায় মা ভেসে গেছেন যে তাকে মা বলে ডেকেছে কিংবা এসে কেঁদেছে।
হুম হুম হুম, হ্যাঁ, হুম, যোগ্য না, হ্যাঁ, মায়ের মন আমরা বলি, হ্যাঁ, হুম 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 হুম
মা এই দুটো জিনিস সহ্য করতে, মানে কান্নাটা মা সহ্য করতে পারতেন না, এবং মা বলে এলে কাউকে ফেরাতে পারতেন না।
হুম হুম হুম
তো এই দুটো যারা জানতো তারা ওইভাবে ঠিক বাগিয়ে নিয়ে গেছে মায়ের থেকে কিছু না কিছু।
হুম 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 হুম
কিন্তু এই জায়গাটায় এইটাই হচ্ছে না আমার, মানে আমার ব্যক্তিগতভাবে এটা শুনতে গিয়ে বা পড়তে গিয়ে কখনো মনে হয়েছে যে এটাই হচ্ছে পুরুষকার, যেটা স্বামীজি বলছেন।
হুম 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 একশো বার, একশো বার,
ঈশ্বর তো দেওয়ার জন্য বসে আছেন, কিন্তু ঈশ্বর তাকেই দেবেন যে নিজে চেষ্টা করছে। আমি কিছু চেষ্টা করছি না, আমি বসে আছি। হয় যদি আমি সম্পূর্ণভাবে ঈশ্বরের ওপর নির্ভরশীল, মানে আমার রোদ লাগলেও আমি উঠছি না, আমার বৃষ্টি হলেও উঠছি না, আমার খিদে পেলেও উঠছি না, আমার ঘুম পেলেও আমি উঠছি না, আমি এখানে বসে আছি, তোমার যদি দিতে হয় দাও, সম্পূর্ণভাবে তার উপরে নির্ভরশীল, সেটা একমাত্র পরমহংস অবস্থা ছাড়া আসে না।
হ্যাঁ, হুম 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 সম্ভব না। হুম
যে এমনি বলবে আমি তো তার মুখের দিকে তাকিয়ে বসে আছি, ভণ্ড, কোট আনকোট ভণ্ড।
হুম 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 হুম
কারণ ভেতরের আমি লয় না পেলে সম্পূর্ণভাবে তিনি আসেন না।
হুম না, হুম হুম
একমাত্র ওই অবস্থায় ঈশ্বর তাকে কোলে করে নিয়ে বসে থাকেন, যেটা হয়েছিল স্বামীজির বিদেশে গিয়ে, যখন তার নিজের চেষ্টা ছেড়ে দিয়েছেন যে ঠাকুর আমি জানি না, আমি কি করবো আমি জানি না।
হুম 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 বিদেশে, হুম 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 হুম
ওই সে ওই চিন্তা করো, ওই ধর্ম মহাসভার প্রথম দিনের মঞ্চতে যত লোক আসছে, স্বামীজি যতবার নাম ডাকছে, স্বামীজি বলছেন আমি না, অন্যদের অন্যদের, ভয় পাচ্ছেন, ঠাকুর কি বলবো আমি জানি না।
হ্যাঁ, আরো অন্যদের দাও, অন্যদের দাও, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
একেবারে লাস্ট ম্যান যে আর কেউ নেই, বলছে এ তো ভয় ভয় পাচ্ছে, আর কেউ নেই, এবার আপনি বলবেন, যদি না বলেন তো চলুন।
হুম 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 হুম
এই জায়গাতে তিনি উঠে দাঁড়াচ্ছেন।
হুম
তার মানে এই জায়গাতে বিবেকানন্দ উঠে দাঁড়াচ্ছেন, কিন্তু বিবেকানন্দের শরীরে রামকৃষ্ণ উঠে দাঁড়াচ্ছেন, একদম সম্পূর্ণ শেষ, সেখানে রামকৃষ্ণের শুরু।
এটা ছেড়ে, এটা সারেন্ডার, হ্যাঁ, এটা সারেন্ডার। হুম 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 হুম
তো এই জায়গাটা হলে আলাদা, একমাত্র তার ওপর সম্পূর্ণ নির্ভরশীল।
আলাদা, একদম, হুম
কিন্তু সেইটা পর্যন্ত যাদের না আসছে, সেটাই তো তার sadhana, সেটাই তাদের সিদ্ধি।
হুম হুম না, হুম
এরপর তো তাদের কিছু করার দরকার আছে বলে আমার মনে হয় না, ওই ঝড়ের এঁটো পাতা।
<chuckles>
কিন্তু এই জায়গাটা যতক্ষণ অবধি না আসছে ততক্ষণ পর্যন্ত পুরুষকারের দরকার। পুরুষকারটা কি অহংকার নয়, পুরুষকার হচ্ছে চেষ্টা।
হুম একশো বার না, চেষ্টা, হুম হুম
আমি এগোবো। ঠাকুর বলছেন তুমি যদি দশ পা এগো, ভগবান একশো পা এগিয়ে আসেন, কিন্তু সেই দশ পাটা তুমি এগো, তুমি এগোচ্ছই না, বসে বসে ওই ভগবান আসছেন, ওই ভগবান আসছেন, এত তো ডাকছি কেন আসছেন না, এটা আমরা বলেই থাকি।
হুম ঠিক, এগোতে হবে, হ্যাঁ, <chuckles> হ্যাঁ,
এত যে জপধ্যান করলাম, এত যে পুজো পাঠ করলাম, এত তীর্থে গেলাম, এত দান ধ্যান করলাম, আমার কি হলো?
হুম, কি লাভ হলো?
কিন্তু এটা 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 তো এই এই ব্যাপারটা তো না, ব্যাপারটা তো এই ব্যাপারটা যাদের মধ্যে থাকে, হ্যাঁ মা, মা তো আছেই, জ্ঞান পাবি, সামনে গিয়ে দাঁড়িয়ে, ছবির সামনে গিয়ে দাঁড়িয়ে, মা এটা না, তুমি একটু দেখো মা, আমি জানি যেটা করছি ভুল করছি, জেনে শুনে ভুল করছি, করে মার সামনে গিয়ে দাঁড়াচ্ছি, মা তুমি ম্যানেজ করে দিও, টেকেন ফর গ্রান্টেড, মা আছেন, মা বলে ডাকলে তো তিনি ফেরাতে পারেন না, তখন আমরা জ্ঞান পাপী হয়ে যাই।
এটা একটা অন্য প্রসঙ্গ যে তুমি ওগুলো করছো একটা অন্য কথা ভেবে, না, হুম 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 হুম, হুম। হ্যাঁ, একটু ম্যানেজ করে দিও, হ্যাঁ। হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
কিন্তু যেখানেই ছেলেটি বলছেন যে তোমার দয়া এত পেয়েছি, মানে সেটা যেন আমার মনে না আসে যে তোমার দয়া পাওয়া বড় সুলভ, সবসময় যেন আমি কার দয়া পাচ্ছি, কে আমাকে সাহায্য করছেন, কে আমাকে হাতটি ধরে আছেন, এই ফিলটা যদি আমি করি, আমার সেই অনুভূতি বা উপলব্ধি সেইটা যদি থাকে, তাহলে আমি কখনো ভাববো না যে আমি যা করছি মা তো আছেই সেটাকে ক্ষমা করে দেওয়ার জন্যে।
সুলভ, সুলভ সেটা যেন মনে না। হুম, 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 হুম। ঠিক, ঠিক। হুম, হুম,
নো, তার মানে আমি যার দয়া পাচ্ছি বা আমি যাকে ডাকছি, আগে তো তাকে আমাকে বুঝতে হবে যে তিনি আমার জীবনে থাকলে কি না থাকলে কি।
হুম, হুম, হ্যাঁ, হুম, একদম।
সেটা আমরা সাধারণ মায়েদের ক্ষেত্রে যেটা দিয়ে তুমি শুরু করেছিলে যে মা আমার জীবনে থাকলে কি বা ওই বন্ধুটা আমার জীবনে থাকলে কি বা না থাকলে কি, কোথায় আমি শূন্য, এইটা যদি আমি না বুঝি তাহলে তো যে কোনো সম্পর্ক এবং যে কোনো চাহিদা, মানে এটা তো একটা ডিমান্ড হয়ে যাবে যে You have to, তুমি এটা করতে বাধ্য।
আর এইখানে, আর এইখানে হুম, হুম, হ্যাঁ, আর হুম, ডিমান্ড হয়ে যাচ্ছে। হুম। আসলে এইখানেই যেটা আমার যেটা সব থেকে এই ছেলেটির কথা যেখানে যেটা সরযূবালা দেবী লিখেছেন, মাকে বলছেন বারবার সত্যি যে তোমার কাছ থেকে এত পাচ্ছি, এই পাওয়াটা যেন মনে না করি পাচ্ছি বলে এটা খুব ইজিলি পাওয়া, এটা খুব সুলভ, এটা সহজে পাওয়া যায়, এটা যেন মনে না করি।
হুম
যে মুহূর্তে এটা বলছে, দেখো একই সঙ্গে আমাদের দুটো দিকে আলো পড়ছে। একটা হলো যে তার মানে এটাকে আমাদের ভাবতে হবে যে আমরা যেটা পাচ্ছি সেটা কেউ একটা অন্য কেউ একটা এগিয়ে এসে দিচ্ছেন বলে পাচ্ছি, আমি উনি সেটা না চাইলে নাও দিতে পারেন।
হুম হুম
তার মানে পাচ্ছি মানে এটা উনি দয়া করে দিচ্ছেন, দয়ার দান।
হুম হুম
উনি যেদিন মুখ ফিরিয়ে নেবেন সেদিন এটা আমরা নাও পেতে পারি।
হুম
এইটা এই এই একটা কন্ডিশন, এই একটা ভয়, এই একটা চোরা স্রোত, এই একটা সচেতনতা, তুমি যেটা যে নামেই এই ব্যাপারটাকে বলো সেটা থাকবেই।
একদম,
আর ঠিক উল্টো দিকের ছেলেটি যেটা বলছে যে যেন এটাকে আমি সহজ মনে না করি, তুমি যাকে বলছো পুরুষকার, আমিও সেটাকে বলছি সচেতনতা।
হুম
অর্থাৎ আমাকে যিনি দিচ্ছেন, আমাকে তো তিনি সঙ্গে আমার ক্ষমতাও দিয়েছেন।
হুম
ক্ষমতা মানে আমি কর্মক্ষমতা বলছি, আমার কর্মক্ষমতা দিয়েছেন, আমার দায়িত্ববোধ দিয়েছেন, আমার কর্তব্যবোধ দিয়েছেন।
হুম
আমি যদি সেইটাকে পুরোপুরি পালন না করি তাহলে আমি কী করে এক্সপেক্ট করবো যে অন্য মানুষ আমাকে সেটা দেবেন?
একশো বার।
আমি মা মায়ের মাকে বাদ দিয়ে যাবতীয় রিলেশনের কনটেক্সটে এই কথাটা বলছি, কারণ মা এমন একটা সম্পর্ক, এমন একটা শব্দ, এইখানে না আমি খুব কোনো যুক্তি গ্রাহ্য কোনো বিচার এগুলো আমি আনতে পারি না।
হুম
কারণ আমরা জানি সারা পৃথিবীতে এইটা এমন একটা জায়গা যেখানে যাবতীয় আদর অত্যাচার সব কিছু চলে। ওই জায়গাটা একমাত্র টেকেন ফর গ্রান্টেড হয়ে থাকে আজীবন।
এবং অবশ্যই মহুয়া, আমাদের কিন্তু আস্তে আস্তে যত আধুনিক সময় এসে আমরা দাঁড়িয়েছি, আমাদের কিন্তু একটু হলেও মায়েদের নিয়ে ভাবার হ্যাবিট তৈরি করেছে আমাদের সচেতনতাটা, যেটা আমাদের মায়েদের ক্ষেত্রে অতটা সময় অতটা ছিল না।
হুম কিন্তু ঠিক।
কিন্তু আধুনিক সময়ের আমি দেখছি এটা একটা সুফল যে আমরা এই জেনারেশন বা আমাদের পরের জেনারেশনও আরও অন্তত এরা কিন্তু মায়েদের সম্পর্কে ভাবছে যে একটা ঘোমটার আড়ালে থাকা বা একটা জান উজাড় করে দেওয়া একটা প্রাণী যে কিনা সারাক্ষণ যার ভিতের ওপরে পুরো সংসার দাঁড়িয়ে থাকে, তাকে যে আলাদা করে সম্মান দেওয়া হয়, এবং আজকে যদি আমার মি টাইম থাকে তারও মি টাইম থাকবে, এবং আজকে যদি আমার সম্মান থাকে তারও সম্মান থাকা উচিত।
হুম
সে জানে না, জানায় না বলে, সে সেটা ডিমান্ড করে না বলে সেটা নেই। যদি আমি এটা বলছি একদম আমাদের বাস্তবিক দৈনন্দিন সম্পর্কের ক্ষেত্রে, কাজেই আমি মায়ের এই ব্যাপারটাকে সরিয়েই রাখছি, কারণ সত্যি আমরা যারা ধরে নিই যে মায়েরা সংসারে Taken for Granted, তাদের কথা নাই বা আলোচনা করলাম, কারণ তাদের তাহলে এখন অনেকটা পথ যাওয়া বাকি। কিন্তু আমরা যদি ছোটোখাটো রিলেশনের ক্ষেত্রে বলি, বন্ধুত্ব, হাজব্যান্ড ওয়াইফ, একসাথে সহকর্মী, অনেক সময় হয় না আমার ছুটির কাজ আছে বা আমার ছুটির তাড়া, আমি বেরিয়ে যাচ্ছি, ভাই তুই একটু আমারটা নিয়ে করে দিস, আমার কাজটা একটু শেষ করে যাস, কারণ আমি জানি ওকে বললি ও তো বেরোবে, দূর ছাড় তো, ওর বাড়ি যাওয়ার অত তাড়া নেই।
হুম হুম
না, আসলে ওরও বাড়ি যাওয়ার তাড়া আছে, কিন্তু ওর দায়িত্বটুকু এন্ড অবধি শেষ করে তারপর যায়, সেইটা আমি দেখি না।
হুম
আমি আমার সুবিধা মতো সিচুয়েশানটাকে পাল্টে দেখি, আমার রেসপেক্টে আমি দেখি, আমি যেভাবে দেখতে চাই রাদা আমি সেভাবে দেখি, সেই জন্য তার উপর চাপিয়ে দিয়ে যাই।
হুম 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 হুম
এইখানেই যেটা আমরা বারবার বলি যে মায়ের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এসে মায়ের কাছে বসেছেন, এবং সেই সময়ের যে মুহূর্তগুলো ছোট ছোট তৈরি হয়েছে, যেটাকে মহুয়া বারবার বলে এক একটা গোল্ডেন মোমেন্ট, যেন একেবারে সোনায় মোড়া ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো। আসলে সেই ছবি যে শুধু বাঁধিয়ে রাখা হয় তা নয়, সেই ছবিটা হয়তো দেওয়ালে থাকার মতো বা কোনো বইয়ের পাতায় থাকার মতো, সেইখান থেকে প্রাণটুকু আমরা আমাদের মনের মধ্যে নিয়ে আমাদের হাতে সঞ্চয় করে ক্যাপিটাল করে আমরা এগিয়ে চলার চেষ্টা করি। এবং এই এইটা করতে গিয়েই আমরা দেখছি যে ওই ছেলেটি আসলে এতটাই সুশিক্ষায় সুশিক্ষিত যে ছেলেটি মাকে বলছেন যে দেখো, আমি যেন ওটাকে সুলভ না মনে করি। আমাদের একদম প্রতিদিনের যাপনে এটা যদি আমরা একটু খেয়াল রাখতে পারি যে যে মানুষটা উদয়াস্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের জন্য, আমরা যেন তাদেরকে একটু ভাবি যে না ঠিক আছে, ও না পরিশ্রম করছে, কিন্তু থাক, ওর একটু হাতে হাতে আমিও এগিয়ে দিই, ও আমি বেরিয়ে যাচ্ছি, আমার সহকর্মী বাড়িতে ওখানে অফিসে বসে থাকছে, আমি একটু ওর কাজটা একটু এগিয়ে দিই, ও যদি কালকে সাড়ে আটটায় বেরিয়ে থাকে, আজকে আমি হেল্প করলে যদি আটটা দশে বেরোতে পারে, সেটুকু একটু করে দিই। এই সহমর্মিতা বোধ থেকে আসলে সচেতনতা আসে।
আর এই সচেতনতা, সহমর্মিতা বোধ, এগুলো যদি আমাদের সঙ্গে একটু বেনি যেরকম হয় বিনুনি করতাম আমরা, ওরকম করে জড়িয়ে জড়িয়ে চালাতে পারি, তাহলে সত্যি অনেক গ্রিভান্স কমে যায় না বলো?
একেবারে একদম
মানুষের জীবনে অনেক অভিযোগ কমে যায়। ওই যে সকলের মনের ওই আলো জ্বলে ওঠে, আর তাতে না সম্পর্কগুলো খুব আলোকিত হয়। এই এই ছোট ছোট পথ কিন্তু আবারও বলি, আমার মহুয়ার কোনো মানে নিজেদের আবিষ্কৃত পথ নয়। হ্যাঁ, আমাদের যিনি বলে গেছেন sarada devi, আমরা সেই মায়ের কথাটাকেই নিয়ে বিভিন্ন মুহূর্ত নিয়ে সেগুলোকে আমাদের মূলধন করে আমরা ঠিক করি আমরা কিভাবে এগোবো। এখানে মহুয়াকেও বলে, এই মহুয়া, তুমি যখন স্ক্রিপ্ট লিখছো, এরপরে যে গল্পটা লিখছো, সেই গল্পটা কিন্তু ভেবো না যে শাওলি লিখবে, এখানে একটু বলিয়ে দিই, হ্যাঁ তুমি একটু ঠিক টাইমে শেষ করো,
Taken for Granted হবে না।
Taken for Granted হবে না, আমিও Taken for Granted কিন্তু করে নেবো। হ্যাঁ, আমার তো এখনো অতটা শিক্ষা হয়নি যে না এটা না মহুয়াই লিখবে, কি বলেন আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি কতটা ওকে কিভাবে Taken for Granted ধরে নেব। হ্যাঁ, আমাদের এই ঝগড়াঝাটি চলতেই থাকে, কিন্তু আমরা যেটা মহুয়া বলছিল যে আমাদের এই ছোটোখাটো জীবন তো একশো বার, কিন্তু আমরা জানি আমাদের অনেক চারপাশে মানুষজন আছেন যারা এটাকে এবার যদি আমরা উত্তীর্ণ করে দিই আমাদের প্রতিদিনের যাপন থেকে, আমাদের পূজা, আমাদের ধ্যানে, আমাদের স্পিরিচুয়াল লাইফ লিড করার প্রসেসে, সেক্ষেত্রেও এবার তুমি বলছো যে এটা যদি আমরা আমাদের চারপাশের মানুষদের ক্ষেত্রে অ্যাপ্লাই করি, তাহলে সেমভাবে এটা অ্যাপ্লিকেবল আমাদের যিনি ইষ্ট দেবতা, আমরা যার স্মরণে বাকিটা পথ এগোতে পারি তার ক্ষেত্রেও, তাই না?
হুম হুম কারণ কোনো একটা জিনিসের যার এক থাকে তার আরেক দিকও থাকে, সবটাই।
সব ক্ষেত্রেই।
এমন নয় যে অনেকেই হয়তো ভাবছেন বা ভাবেন যে মায়ের কথা বলতে বসে এরা কোন দিকে যাচ্ছে, হাবিজাবি কী সব বলছে, যে মায়ের কথা ধরিতে এগোনো যায়।
হুম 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 <laughs> হ্যাঁ, হুম হুম
ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে আমরা মাকে এনে বসানোর চেষ্টা করছি আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে।
দৈনন্দিন জীবনে একদম।
মহাভারত বা গীতা, এই দুটো জিনিস এই যুগে, শুধু এই যুগে কেন, আজ থেকে ধরো তিরিশ চল্লিশ বছর পরেও সমানভাবে প্রাসঙ্গিক।
হুম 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 হুম
কেন? এখন তো দুর্যোধন, যুধিষ্ঠির, অর্জুন কেউ তো হেঁটে বেড়াচ্ছে না, বা কৃষ্ণ তো ওই রথের রশি ধরে তো গীতা বলছেন না বসে বসে।
না,
তার কারণ সেই কথাগুলো সময়ের নিরিখে যে যে প্রবলেমস বা যে যে সিচুয়েশান আমরা ফেস করছি, সেই প্রত্যেকটা প্রবলেম এবং সিচুয়েশানে এনে বসানো যায়, সেই সময়ের মতো যদি পাল্টে নেওয়া হয়, ব্যাপারটা একই থাকে।
হুম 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 যায়। হুম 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 সেই জন্যই তো আজও বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজের নাম মহাভারত দিয়েই হয়,
একেবারেই হ্যাঁ হয়, আমরা নিজেরাও সেই কাজ করেছি।
কুরুক্ষেত্র, কুরুক্ষেত্র দিয়ে হয়।
হ্যাঁ, আমরা নিজেরাও ওই কাজ করেছি। ঠাকুর, মা, স্বামীজি, এই তিনজনও এতটা মডার্ন এই কারণেই যে আজকের আমাদের যে প্রবলেম, ধরুন একশো বছর আগে বা দেড়শো বছর আগে যে ছেলেটি কথাটা বলে গেছেন, বা একশো কুড়ি বছর আগে যে ছেলেটি কথাটা বলে গেছেন, বা বিভিন্ন রকম যে মায়ের জীবনে যা যা ঘটেছে বা ঠাকুরের জীবনে যা যা ঘটেছে, আজ থেকে দুশো বছর পরেও ওই সেম ঘটনা হয়তো ঘটবে না, কিন্তু ওই জিনিসটাকে ওই প্রেক্ষিত তৈরি হবে, ওই সিচুয়েশন তৈরি হবে, এবং দেখবেন ঠিক কোনো না কোনোভাবে ঠাকুরমায়ের বাণী খাপ খেয়ে যাচ্ছে, কারণ তারা সাংঘাতিক মডার্ন।
হুম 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 একই ঘটনা, ওই প্রেক্ষিত তৈরি হবে। একদম একদম। তুমি এখানে তুমি এখানে এই যে তুমি আবারও শব্দটা বললে, আসলে মহুয়া এখানে মডার্ন বলতে যেটা বলতে চাইছে, ও বলছে আধুনিক মনস্কতা। আধুনিক মনস্কতা কোনো একটা ভাবনা চিন্তা কোন ক্ষেত্রে হয়? যখন সেটা সর্বকালীন হয়, অর্থাৎ সেটা যখন আমরা বলি ক্লাসিক হয়। ক্লাসিক সাহিত্য একই সাথে মডার্ন হয় কেন না সেভাবেই একটা মানুষের কনসেপ্ট, একটা মানুষের বলে যাওয়া কথা একই সঙ্গে মডার্ন হয়, এবার একই সঙ্গে সেটা শাশ্বত হয়। কারণ শাশ্বত হয় বলেই তো সেটা মডার্ন, অর্থাৎ সেটা সমস্ত কালে, আমার সময় আমার মনে হবে এটা এই সময় খাপ খাচ্ছে, আমার পরবর্তী প্রজন্মের তার সময় মনে হবে না এটা তো খাপ খাচ্ছে আমার সময়ও। কাজেই প্রত্যেকটা যুগ সময় নির্বিশেষে যে কনসেপ্ট, যে ধারণা খাপ খেয়ে যায়, যার প্রাসঙ্গিকতা থাকে, সেটা সেই সময়ের উপযুক্ত হয় বলেই সেটা তখন মডার্ন, এবং সেটা যেহেতু অনেক দিন আগে বলে গেছেন কেউ, সেজন্য ওটা চিরকালীন, শাশ্বত। এই দুটো থাকে বলেই এর প্রাসঙ্গিকতা আজকের দিনেও এত। এবং যেটা মহুয়া একটু আগে বলে যে আজকে আমাদের মনে হচ্ছে যেমন আজ থেকে একশো বছর বা দুশো বছর পরেও এই ব্যাপারগুলো থাকবে, কারণ মানুষের সম্পর্ক থাকবে তো।
হুম,
কারণ আমরা তো আবার এই সামাজিক জীবন বা এই কি বলবো এই সমষ্টিগত জীবন ছেড়ে দিয়ে আবার তো সেই ব্যষ্টিগত জীবন, সেই একার জীবনে, সেই গুহা মানবদের জীবনে একা একা ফিরতে পারবো না। আর যতদিন সমষ্টিগত জীবন থাকবে, যতদিন আমরা একা না বেঁচে আরও দুজনকে, আরও কুড়ি জনকে নিয়ে বাঁচবো, ততদিন এই কথাগুলোর প্রয়োজনীয়তা থাকবে। যদি আজকে আমরা একটু মানিয়ে নিতে পারি, যদি অন্যকে একটু সহমর্মিতার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পারি, তাহলে বোধহয় এত ছোট ছোট ফ্ল্যাটও তৈরি হয় না, এত নিউক্লিয়ার ফ্যামিলিও তৈরি হয় না। সবাই মিলে বোধহয় একসঙ্গে থাকা যায়।
একশো বার।
বড় বড় বাড়িগুলো শুধু কলকাতা শহর নয়, শহরতলি বিভিন্ন জায়গায় অনেক দিন ধরে বেঁচে থাকে, না হয় হইল একতলা, দোতলা, তিনতলা, কিন্তু একসঙ্গে থাকাটা সহজ হয়। আর এইভাবেই আমরা বারবার আমাদের বলে যাওয়া কথা, আমাদের গুরুজনদের, সেগুলোকে আমরা প্রতি মুহূর্তে আমাদের জীবনের lifestyle guidebook করে নেব মহুয়ার কথা অনুযায়ী, যাতে আমাদের চলাটা সুস্থ হয়, সুন্দর হয়, আর অবশ্যই আমাদের মনের কোণে আলো জ্বলে ওঠে। আজকে এই পর্যন্তই থাক, অনেক ভারী ভারী কথা হয়ে গেল। আমরা জানি, আমরাও কিন্তু আপনাদের একেবারে Taken for Granted করে নিইনি, কারণ আমরা জানি আপনারা আমাদের সঙ্গে আছেন আর আমাদের এই কথাগুলোর প্রয়োজনীয়তা সকলের আছে, কারণ এটা তো আমার আর মহুয়ার কথা নয়, এটা মায়ের কথা।
আমাদের সঙ্গে থাকুন, আর আমি আর মহুয়া আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে আপনাদের কাছে মায়ের অন্য কোনো কথার প্রসঙ্গ নিয়ে, যেটা কিনা আজকের দিনও আমার আপনার জীবনে অত্যন্ত প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। ভালো থাকুন, আলোয় থাকুন, সকলের মনে আলো জ্বলে উঠুক। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents pastel spiritual, আমার আপনার ভালো থাকার ঠিকানা।